Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to Manaf Consultancy. আমি মোহাম্মদ তাওসিফ ইসলাম, হেড অফ কাউন্সিলিং। আপনারা যারা এখনও ইউকে নিয়ে ওয়ারিড যে আমরা এখনও অ্যাপ্লিকেশন করতে পারবো নাকি জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইনটেকের জন্য, তাদের জন্য আমরা এখনও বলতে চাচ্ছি ইউকেতে এখনও অনেকগুলো ইউনিভার্সিটি আমাদের হাতে আছে, সেগুলোতে আপনি খুব ইজিলি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং উইদিন ডিউ টাইমে আপনি ক্লাস শুরু হওয়ার আগেই আপনি ভিসা পেয়ে যাবেন, আপনি ফ্লাই করতে পারবেন। সো বেশ কিছু ইউনিভার্সিটির মধ্যে যেগুলো টপ, আমরা আজকে টপ ফাইভ ইউনিভার্সিটিজ নিয়ে কথা বলবো যেগুলোতে বাংলাদেশি স্টুডেন্টদের অনেক ডিমান্ড, মানে ইউনিভার্সিটি is demanding, ওরা আস্ক করতেছে যে বাংলাদেশি স্টুডেন্ট আপনারা বাংলাদেশ থেকে অ্যাডমিশন অ্যাপ্লিকেশন করতে পারবেন। So you do have a very good chance of getting an admitted into those particular universities. So এটার আগে বলার আগে আপনাদের জাস্ট আপনারা কমেন্ট সেকশনে আমাদেরকে সব কিছু জানাবেন, আমরা আপনাদের সব ধরনের কোয়ারিজ আজকে ফিল আপ করবো, ফুলফিল করবো। So if you guys have any questions do let us know. আর আপনাদেরকে জাস্ট একটা টিপস দিয়ে রাখি, why you choose U K. আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, U K is one of those countries, R ইউকের regulation education is one of the top class, আর আপনার যেই সব academic facilities is one of the very best, যার কারণে ইউকেতে অলমোস্ট সবগুলো ইউনিভার্সিটি টপ থাউজেন্ডের মধ্যে আছে, ইভেন টপ হান্ড্রেডের মধ্যে চাইলেও আপনার ইউকের বেশ কিছু ইউনিভার্সিটিস আছে। সো আরেকটা মজার ব্যাপার হলো, যেটা ভালো ব্যাপার, okay, U K doesn't have, U K university doesn't have any application fees. আপনি যে বাংলাদেশ থেকে যে যে ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লাই করবেন, মোস্ট অফ the কেসে they don't require any application fees. That is one of the beneficial thing. If you get rejected or if you have some doubts, আপনি একসাথে অনেকগুলো ইউনিভার্সিটি রিপ্লাই করতে পারেন। বাট আমি আমরা এনকারেজ করবো যে that is the process is very rigorous, so you apply some of the pre- uh, specific universities that related to your education. So U K universities consistent, consistently rank in the top top rankings and the top uh, if you uh, আপনার uh, if you consider the top hundred, U K's university is the maximum. Okay, so আরেকটা মজার ব্যাপার হলো, আরেকটা ভালো ব্যাপার হলো যে U K university is providing unlimited different type of course, যেটা আপনি বাংলাদেশে পড়াশোনা করে পাবেন না, সেটা আপনি ইউকেতে যে কোনো সাবজেক্ট নিয়ে, যে কোনো কোর্স স্পেসিফিক জিনিস নিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন। আর এটা হলো ভ্যালু ফর মানি তো অবশ্যই থাকছে। এছাড়া আপনি ধরেন আপনি স্কলারশিপের চিন্তা করতেছেন, বার্সারি চিন্তা করতেছেন, ইউকে ইউনিভার্সিটি ইউকে একমাত্র কান্ট্রি যেটা ন্যূনতম ন্যূনতম মেরিটের উপরেও স্কলারশিপ দিয়ে থাকে, যেটা in pound. So if you consider about pounds, scholarship is a huge thing, even one thousand pound is is huge thing. Okay, এছাড়া আপনি মাস্টার্স কোর্সের জন্য আপনি ইন্টার্নশিপ পাচ্ছেন, প্লেসমেন্ট পাচ্ছেন, মানে ইউনিভার্সিটি আপনাকে ইনশিওর করবে you will get the placement. Okay, এছাড়া আপনি পার্ট টাইম অপরচুনিটি পাচ্ছেন up to twenty hours per week, আর আপনি উইকেন্ডে ফুল টাইম কাজ করতে পারবেন আপ টু ফর্টি আওয়ার্স, ঠিক আছে। সো আপনি পোস্টডাল, যেটা অনেকের ভাইয়া পড়াশোনা শেষে করে আপনার কি কাজ করতে পারবেন? হ্যাঁ, আপনি দুই বছরের বৈধতা পাবেন, মানে it's call post study work permit. আপনি গ্র্যাজুয়েট রুটে দুই বছরের ওয়ার্ক পারমিট পাবেন, আর যদি আপনি পিএইচডি করে থাকেন then you will get three years of post study work permit, ঠিক আছে। আর ফাইন্যান্সিয়াল ব্যাপারটা তো খুবই ফ্লেক্সিবল, ওরা স্টুডেন্টদেরকে এই যে ক্যাশ কাউ না ধরে স্টুডেন্টকে আসলে পড়াশোনা করার জন্য এনকারেজ করে, যার কারণে ওরা এডুকেশন ফাইন্যান্সিয়াল ফ্যাসিলিটিসগুলো অনেক ইজি রাখে। যেটা অন্যদিকে যেমন আপনি অস্ট্রেলিয়া, কানাডা, ওরা আপনাকে একটা ক্যাশ কাউ মনে করে। ক্যাশ কাউ মনে হলো আপনার টাকার খড়ি খড়ি আছে, আপনাকে জাস্ট টাকা দিয়ে টাকা সার্টিফিকেট কিনছেন। But U K is not doing that. U K আপনাকে পড়াশোনা করতে যাওয়ার জন্য খুবই ফ্লেক্সিবল রুট। আপনাকে জাস্ট আঠাইশ দিনের একটা ফান্ড দেখাইতে হবে, তাও আপনাকে জাস্ট এক বছরের টিউশন ফি, এক বছরের tuition fee, nine months of living expense, that's it, that's it, that is totally it, okay? আপনাকে কোনো সোর্স জিজ্ঞাসা করবে না, কিছুই জিজ্ঞাসা করবে না। U K is very flexible. আপনি যদি স্টাডি করতে চান, U K is the best, okay? So আসেন, আমরা আজকে বেশ কিছু ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। তার মধ্যে আপনারা লাইভের কমেন্ট সেকশনও দেখতে পাচ্ছেন আমরা কী কী ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। তারপর আমি আপনাদের বলে দিই যে আমরা আজকে কী কী ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আমরা আজকে ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ার নিয়ে কথা বলবো। তারপর আমাদের লিস্টে আছে London Metropolitan University. London Metropolitan University নিয়ে একটা চমক আছে আপনাদের জন্য। এছাড়া আছে college university University College Birmingham, এছাড়া আছে Coventry University and University of Portsmouth. আচ্ছা, আমরা শুরু করতেছি ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার দিয়ে। University of Hertfordshire, Hart Hatfield Hatfield James Hetfield. আপনি যদি মেটালিকা ফ্যান হয়ে থাকেন, জেমস হেটফিল্ড, হ্যাটফিল্ডের ইংল্যান্ডে অবস্থিত। আপনার এটা ফেমাস হলো engineering, nursing and history related subject নিয়ে। আপনি যদি এদের র্যাঙ্কিং চিন্তা করেন, ইউনিভার্সিটি গার্ডিয়ান ইউনিভার্সিটি গাইড মানে জিইউজি জিইউজি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে তারা দে আর সেভেন্টি ফিফথ, মানে পঁচাত্তরতম অবস্থানে আছে। আপনি এদের অফার লেটার এক থেকে দুই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, মানে আপনার পুরো প্রসেস এক থেকে দুই সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর why you choose Hertfordshire? Okay, হার্টফোর্ডশায়ারের university faculty is top notch, state of the modern technology based. আর এই এই এইটাতে আপনার একটা জিনিস হলো কি, সবচেয়ে মানে বেশি অ্যাডভান্টেজেস হলো at least hundred out of ninety five percent candidate যারা পড়াশোনা করে শেষ করে বের হয়, উইদিন সিক্স মান্থ সবার পার্মানেন্ট জব হয়ে যায়। That is core core. আপনি যদি বলেন আমরা কেন প্রিচ করছি, কোর স্পেসিফিক থিং যে আপনাকে within six months they will ensure they you will have the proper job. আচ্ছা, এখন আমাদের দেশের স্টুডেন্টদের জন্য, মানে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ওদের ব্যাচেলার প্রোগ্রামের জন্য রিকোয়ারমেন্ট is very simple. আপনাকে জাস্ট হায়ার সেকেন্ডারি মানে এইচএসসিতে আপনাকে seventy to eighty percent mark তুললেই you are good to go, মানে আপনি ফোর পয়েন্ট সামথিং পেলেই you are good to go. এছাড়া আপনি যদি মাস্টার্স করতে যান, আপনাকে চার বছরের ব্যাচেলার প্রোগ্রাম হতে হবে, আপনাকে just C G P A two point four, can you imagine that? Out of four আপনাকে অনলি টু পয়েন্ট ফোর পেলে আপনি eligible for University of Hertfordshire. So if you are looking for Hatfield, if you are looking for University of Hertfordshire, যেখানে অনেক ইংলিশ একাডেমিক রিকোয়ারমেন্ট অনেক flexible, then you can choose University of Hertfordshire for your next dream destination.
আচ্ছা, এরপর যেটা বললাম আপনাদেরকে London Metropolitan University, আপনি নাম শুনেই বুঝতে পারতেছেন যে এই ইউনিভার্সিটিটা কোথায়। এটা লন্ডনের ইংল্যান্ডে অবস্থিত। আমি যদি এদের র্যাঙ্কিং বলি, they are ninety third in G U G, মানে গার্জিয়ান ইউনিভার্সিটি গাইডে ওরা নাইনটি থ্রি। আপনি কী কী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবেন? আপনি এখানে বিজনেস নিয়ে পড়তে পারবেন, আর্ট অ্যান্ড ডিজাইন নিয়ে পড়তে পারবেন, মিডিয়া নিয়ে পড়তে পারবেন। তার মানে business and marketing, media design related আপনি যদি if you have the talent, if you want to pursue your higher education on those side of field, আপনি অবশ্যই London Metropolitan University choose করতে পারেন। আর London Metropolitan University আপনাদের যেটা একটা টুইস্ট বলেছিলাম, মজার ব্যাপার বলছেন, London university London Metropolitan University মানে এল এম ইউ, যদি আপনি প্রিভিয়াস আপনার ব্যাচেলার্স আপনার যদি ইংলিশ হয়ে থাকে, তার মানে আপনি কোনো বাংলাদেশের প্রমিনেন্ট ইউনিভার্সিটি নিয়ে পড়াশোনা করে থাকলে আপনি লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটির সেই পড়াশোনা দেখে আপনি উইদাউট ইংলিশ এনি প্রফিসিয়েন্সি, মানে আপনি এমওআই সার্টিফিকেট দিয়ে আপনি ডিরেক্ট মাস্টার্সে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে অ্যাডমিট হতে পারবেন। আপনাকে কোনো ইংলিশ রিকোয়ারমেন্টের প্রয়োজন নেই। আপনার যদি জানতে হয় কী কী ইউনিভার্সিটি নিয়ে আমরা কী কী ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট হবে, আমাদের এই ব্যাপারটা নিয়ে London Metropolitan University নিয়ে আর বার্মিংহাম ইউনিভার্সিটি কলেজ নিয়ে আমাদের একটা ভিডিও আছে বা লাইভ আছে, আপনি ওইটা দেখলেই বুঝতে পারবেন যে কোন কোন ইউনিভার্সিটি আপনার লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে আপনি মাস্টার্স করতে যাবেন ইংলিশ রিকোয়ারমেন্ট ছাড়া, মানে আপনি জাস্ট এমওআই দিয়ে, আপনার কোনো আইএলটিএস লাগবে না, কোনো ইংলিশ রিকোয়ারমেন্ট লাগবে না। আচ্ছা, London Metropolitan University L M U তে আপনি এক থেকে দুই সপ্তাহের মধ্যেই পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাবে, অফার লেটার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। যেহেতু আইএলটিএসের কোনো ঝামেলা নাই, আপনি জাস্ট অ্যাপ্লাই করবেন এমওআই সার্টিফিকেট দিয়ে, then everything will be done from us. আমরা আপনাকে পুরো ভিসা অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত হেল্প করব। আচ্ছা, London Metropolitan University কেন বললাম? London Metropolitan University is located in the London. আর এটার আরেকটা জিনিস হলো, আপনি এখানে মানে আনলিমিটেড সাবজেক্ট, আমি জাস্ট কোর কোর সাবজেক্টগুলো বলেছি, এছাড়া আপনি আনলিমিটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবেন, ঠিক আছে। আর এদের দুইটা ক্যাম্পাস, ঠিক আছে, দুইটা ক্যাম্পাস আছে, দুইটা ক্যাম্পাসের মধ্যে ছয় ধরনের সেগমেন্ট আছে, business school, business school, engineering school, এরকম করে ছয়টা সেক্টর আছে। আচ্ছা, আপনি যদি London Metropolitan University এলএমইউতে পড়তে যেতে চান, তাহলে আপনাকে ব্যাচেলার্সের জন্য কি লাগবে? আপনাকে এইচএসসিতে সেভেন্টি পার্সেন্ট মার্ক লাগবে, that is very minimum for Bangladeshi students. আর আপনাকে যদি মাস্টার্সের জন্য যান, আপনাকে ব্যাচেলার্সে টু পয়েন্ট ফাইভ পেতে হবে। এর আগেটা ছিল টু পয়েন্ট ফোর, এখানে টু পয়েন্ট ফাইভ পেলে you are good to go. আর যেহেতু ইংলিশ রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্টের ঝামেলা নাই, আপনি খুব ইজিলি চান্স পেয়ে যাবেন। আচ্ছা, এরপর কথা বলবো আমরা University College Birmingham. University College Birmingham বার্মিংহামের ইংল্যান্ডে অবস্থিত। এইটা আপনার ইউনিভার্সিটি অফ ওয়ারউইক, যেটা আপনার আইভি সরি মানে রাসেল গ্রুপের অন্তর্ভুক্ত একটা ইউনিভার্সিটি। রাসেল গ্রুপ বলতে বুঝতেই পারতেছেন, খুব প্রমিনেন্ট একটা গ্রুপ, রাসেল রাসেল গ্রুপের একটা অন্তর্ভুক্ত। এটা আপনার ইউনিভার্সিটি গাইডে Ninth in the University Guide, University Guardian University Guide, okay. আপনি ফেমাস, যদি ফেমাসের চিন্তা করেন যে ভাইয়া কোন স্পেসিফিক স্কিলস নিয়ে পড়াশোনা করলে এই ইউনিভার্সিটি ভালো হবে, সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে এখানে business, culinary arts, hospitality, education, মানে বিজনেস, কিউলিনারি আর্টস মানে ট্যুরিজম, বিজনেস অ্যান্ড এডুকেশন। আপনি যদি এইসব সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চান, then University College Birmingham is the most important destination for you. And eventually আপনি বার্মিংহাম যদি আপনি জিজ্ঞাসা করেন, Birmingham is so affordable for Bangladeshi students, okay. এখানেও আপনি সব প্রসেস শেষ হয়ে যাবে ওই দিনে এক থেকে দুই সপ্তাহের মধ্যে। আচ্ছা, এখানে আপনি আন্ডারগ্র্যাড, পোস্টগ্র্যাড দুইটা প্রোগ্রামের জন্য এলিজিবল, ঠিক আছে? যেহেতু এটা রাসেল গ্রুপের অন্তর্ভুক্ত, ইউনিভার্সিটি অফ ওয়ারউইকের সাথে অ্যাক্রিগেটেড, তার মানে আপনি এইখানে বেশ কিছু কোর্সেস পাবেন যেগুলা ইউনিভার্সিটি অফ ওয়ারউইক, যেটা রাসেল গ্রুপের অন্তর্ভুক্ত, অ্যাক্রিগেশন পাবেন আপনি। আচ্ছা, এখন আপনার এখন আপনার স্বাভাবিক কোশ্চেন আসতে পারে, ভাইয়া তাহলে এন্ট্রি রিকোয়ারমেন্টটা কি অনেক টাফ? না, এন্ট্রি রিকোয়ারমেন্ট ইভেন ওগুলোর চেয়েও আরও ফ্লেক্সিবল। আপনি যদি ব্যাচেলার করতে চান তাহলে আপনাকে এইচএসসিতে just two point five three point five পেতে হবে আউট অফ ফাইভ। দেখছেন, এটাতে আরও ফ্লেক্সিবল। ইভেন আপনি যদি মাস্টার্স করতে চান, আপনি যদি মাস্টার্সের চার বছরের কোর্সে থ্রিও পেয়ে থাকেন তাহলে আপনি এলিজিবল। ইভেন আপনি বলতে পারেন যে ভাই মাস্টার্স করতে যাবো তাহলে সব তো চার বছরের কোর্স, তিন বছরের কোর্সে কোনো কিছু নাই। অবশ্যই এই তিন বছরের কোর্সও করতে পারবেন। তিন বছরের কোর্সে আপনি যদি তিন ন্যাশনাল ইউনিভার্সিটি সবাই আপনার কম বেশি ন্যাশনাল ইউনিভার্সিটি বা অন্যান্য কলেজের বলেন যারা তিন বছরের সাথে সাথে মাস্টার্সটাও করে ফেলে, যেহেতু এক বছরে হয়ে যায়। আপনারা যদি এরকম মাস ব্যাচেলার্স মাস্টার্স একসাথে করে থাকেন, আপনার সিজিপিএ যদি আপ টু থ্রি থাকে বা সিক্সটি পার্সেন্ট থাকে, then you are eligible for University College Birmingham. আচ্ছা, এরপর আমরা কথা বলবো কোভেন্ট্রি ইউনিভার্সিটি। কোভেন্ট্রি ইউনিভার্সিটি কোভেন্ট্রিতে অবস্থিত ইন ইংল্যান্ড, ওকে। সো এটা যদি আপনি Times University Guide two thousand twenty five ধরেন, they are in the fifty fourth, মানে চুয়ান্নতম। আর G U G University Guardian University Guide two thousand twenty ফাইভে they are forty second, মানে আমরা ডিসেন্ট লোয়ার থেকে আপার ইয়াতে যাচ্ছি র্যাঙ্কিংয়ে। It's actually দেখেন সব কিছুই কিন্তু ওয়ান হান্ড্রেডের ভিতরে। তার মানে আমি যেটা বলেছিলাম যে এগুলো খুবই খুবই high reputed, highly ranked universities. আর এইটা আপনি ফেমাস কেন? ফেমাস হলো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, বিজনেসের জন্য, আর্টের জন্য, ডিজাইনের জন্য। কোভেন্ট্রি ইউনিভার্সিটিতে যেমন আপনি অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং যদি নিয়ে পড়তে চান পার্টিকুলারলি, যেটা এটা কেন মেনশন করে বললাম, Coventry University is one of them, okay. R turn around period এটা আপনার এক থেকে দুই সপ্তাহের মধ্যে সব কিছু হয়ে যাবে। আচ্ছা, কোভেন্ট্রি ইউনিভার্সিটি কিন্তু গোল্ড রেটেড একটা টিচিং স্ট্যান্ডার্ড প্রোভাইড করে। এরা কিন্তু কিউএস ফাইভ স্টার র্যাঙ্কিং, আর এদের বেশ কিছু স্কুলস আছে, they are one of the top, okay. আপনি যদি বলেন ফার্স্ট মেন্টাল হেলথের মধ্যে তারা ফার্স্ট, ফিজিওথেরাপি এবং এই যে যেটা অ্যারোস্পেস বললাম, অ্যারোস্পেসে তারা পুরা fifth in the fifth position আছে, ঠিক আছে।
আপনি যদি কোভেন্ট্রি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চান, তাহলে আপনাকে ব্যাচেলার প্রোগ্রামের জন্য আপনাকে এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ, ওকে, বা আপনি যদি এটাকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ধরে রাখেন তাহলে মোর দেন এনাফ, আপনি এলিজিবল ব্যাচেলার কোর্সের জন্য। আর যদি আপনি মাস্টার্স করতে চান, আপনাকে অবশ্যই সিক্সটি পার্সেন্টের উপরে আপনার ব্যাচেলার কোর্সে পেতে হবে। আচ্ছা, এরপর আছে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ। পোর্টসমাউথ আপনার পোর্টসমাউথ একটা sea related, কান river related, near to river. আপনি পোর্টসমাউথে পড়তে গেলে, যেমন ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ বাংলাদেশে অনেক কমন, ঠিক আছে, অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। সো আপনি যদি পোর্টসমাউথে যেতে চান বা পোর্টসমাউথে যদি আপনি থাকতে চান, দেন আপনি ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ চুজ করতে পারেন। University of Portsmouth Times University গাইডে they are the fifty fourth and Guardian University গাইডে they are forty first. আপনি যদি এখানে বিজনেস, টেকনোলজি অ্যান্ড সায়েন্স নিয়ে পড়তে চান, then University of Portsmouth is the right choice for you. R university of পোর্টসমাউথে আপনাকে এক থেকে দুই সপ্তাহের মধ্যে পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এখন আসেন আমরা কথা বলবো, আসেন একটু, এই যে যেটা বললাম যে where is the University of Portsmouth. Portsmouth University of Portsmouth হলো সাউথ কোস্ট অফ ইংল্যান্ডে অবস্থিত। এইটা just one fifty kilometers of south west of London, যার কারণে লন্ডন থেকে পোর্টসমাউথ, পোর্টসমাউথ থেকে বার্মিংহাম, এগুলোতেই মানুষ অনেক বেশি বাংলাদেশি মানুষ থাকে, ঠিক আছে। সো এখন যদি আমি ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের ব্যাচেলার প্রোগ্রামের এন্ট্রি নিয়ে কথা বলি, সেক্ষেত্রে আপনাকে জাস্ট মাথায় রাখতে হবে, আপনাকে এইচএসসি এইচএসসিতে জাস্ট আপনি যদি এইচএসসিতে মোটামুটি একটা রেজাল্ট করেন তাহলে আপনি এলিজিবল হবেন, কারণ ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ খুবই ফ্লেক্সিবল। আর আপনি যদি মাস্টার্স করতে চান তাহলে আপনাকে অবশ্যই টু পয়েন্ট সেভেন ফাইভ পেতে হবে। টু পয়েন্ট সেভেন ফাইভ কিংবা টু পয়েন্ট সেভেন ফাইভের উপরে থাকলেই you are eligible for University of Portsmouth. এখন আমি যদি বলি যে ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার, যেটা মোটামুটি আপনি বুঝতেই পারছেন, University of Hertfordshire, London Metropolitan University, University College Birmingham, Coventry University, University of Portsmouth, এগুলো সবগুলোতেই আপনার এক থেকে দুই সপ্তাহের মধ্যে পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাবে। আপনার ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারে আপনাকে just five thousand pound deposit করতে হবে, তারপর আপনার আর কোনো পেমেন্ট করা লাগবে না, that's it. আপনি ভিসার জন্য এলিজিবল। আপনি যদি টিকেন তাহলে ক্যাশ লেটার চলে আসবে, আপনি ভিসার জন্য এলিজিবল। লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে আপনাকে চার হাজার পাউন্ড আপনাকে পেমেন্ট করতে হবে, আর কোনো পেমেন্ট লাগবে না। ইউনিভার্সিটি কলেজ মেট্রো আর কোনো পেমেন্ট লাগবে না বলতে এটা বোঝাচ্ছি যে আপনাকে মানে ভিসা হওয়ার আগে আর কোনো পেমেন্ট দিতে হচ্ছে না। ইউনিভার্সিটি কলেজ বার্মিংহামে আপনাকে জাস্ট ফিফটি পার্সেন্ট টাকা, ফিফটি পার্সেন্ট পাউন্ড আপনাকে পেমেন্ট করতে হবে, then rest of the thing will be done after visa success. Coventry ইউনিভার্সিটিতে আপনাকে just four thousand pound scholarship দিতে হবে, সরি স্কলারশিপ না, আপনাকে পেমেন্ট করতে হবে, that's it. আপনাকে আর কোনো কিছু পেমেন্ট করা লাগবে না before the visa. University of পোর্টসমাউথে only fifty percent only thousand pound payment করা লাগবে।
আচ্ছা, কোভেন্ট্রি ইউনিভার্সিটিতে আপনাকে ক্যাশ অ্যামাউন্টে একটা জিনিস বলে রাখি, চার হাজার বিফ ইনিশিয়াল ডিপোজিট করতে হবে, আর আপনাকে ক্যাশ লেটার পেতে হলে এইট থাউজেন্ড পাউন্ড পেমেন্ট করতে হবে। ওকে, তারপর ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে আপনাকে just one thousand initial deposit করতে হবে, তারপর সব কিছু হবে। তারপর আপনাকে ক্যাশ লেটারের জন্য আপনাকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে আপনাকে ভিসার জন্য দাঁড়াতে হবে। That's it. এই ইউনিভার্সিটিগুলো খুবই খুবই অ্যাফোর্ডেবল এবং খুবই মিনিমাম ডিপোজিটটা খুবই মিনিমাম, যার কারণে আপনি খুবই ইজিলি এগুলোকে আপনার লিস্টে রাখতে পারবেন, যেগুলো জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য এলিজিবল। ওকে, এখন আমরা আসি আসলে কী কী ডকুমেন্ট দরকার হতে পারে। আপনি যদি নর্মালি পুরো প্রসেসটা জানতে চান তাহলে আমি বলবো আপনাকে একটা সিভি দিতে হবে, আপনাকে একটা এসওপি লিখতে হবে, স্টেটমেন্ট অফ পারপাস লিখতে হবে, আপনার দুইটা রিকমেন্ডেশন লেটার লাগবে, একটা আপনার অফি জব এক্সপিরিয়েন্স আর একটা আপনার এডুকেশনাল এক্সপিরিয়েন্স থেকে। আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স লেটার আপনি যদি জব করে থাকেন, আমরা স্টাডি গ্যাপ নিয়েও কাজ করে থাকি, আমরা three to five study gap খুবই ইজিলি আমরা ম্যানেজ করতে পারি। আর আপনার যদি ইংলিশ রিকোয়ারমেন্ট থাকে, যেহেতু কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার থাকে ওই ওইসব ইউনিভার্সিটি এমওআই অ্যাকসেপ্ট না, তখন আপনাকে আপনি ব্যাচেলার্স করতে হলে তো অবশ্যই আপনাকে আইএলটিএস লাগবে যদি আপনি ইংলিশ ব্যাকগ্রাউন্ড না হন। আর যদি আপনি মাস্টার্স করতে চান তাহলে আপনাকে আইএলটিএস, পিটিই আর ডুওলিঙ্গো দিতে হবে, ঠিক আছে। টোফেল অবশ্যই অ্যাকসেপ্টেড। ইনিশিয়ালি আপনি আমাদের সাথে কাজ করতে হলে কি দিতে হবে? আমাদের সাথে কাজ করতে হলে আপনাকে ডিগ্রি সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট আর মাস্টার্সের সার্টিফিকেট দিতে হবে। আর আপনি যদি ব্যাচেলার্সের জন্য যান তাহলে আপনাকে এইচএসসি অ্যান্ড এসএসসির মার্কশিট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট দিতে হবে, ঠিক আছে। আর পাসপোর্টের ফটোকপি দিবেন। আর একটা জিনিস মেনশন করবেন যে আপনাদের কোনো ভিসা রিফিউজাল আছে নাকি। So that's it, this is the summary of the overview. I guess আপনাদের সেম কোশ্চেন্সগুলোই থাকে, আমি জাস্ট আপনাদের কোশ্চেন্সগুলোর অ্যাপ্লাই রিপ্লাই দিচ্ছি। If you have any doubt, so আমাদের কাছে রিচ আউট করেন, will gonna help you till the very end. আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের জন্য আমাদের সব কিছু সব কিছু ডেডিকেটেড লাইন আছে। So if you can wanna chase out, আমাদের চেস করার দরকার নেই, just give us a knock, will gonna help you, will gonna revert back to you. Ensure করবো আমরা আপনাদেরকে আটমোস্ট সার্ভিস দেওয়ার জন্য। ওকে, দেন ওকে, সো আমি আপনাদের কোশ্চেনগুলো একটু পড়ছি, আপনাদের কোয়ারিজগুলোর ডাউটগুলো ফিল আপ করে দিচ্ছি, then I think this will end our session. আমরা জাস্ট কোশ্চেনগুলো পড়ি। জি ভাই একটু হেল্প করবেন, বলেন আপনার এত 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 রেজাল্ট। হ্যাঁ, you can eligible আপু, no no worries about it. আপনার ফোর পয়েন্ট ওয়ান এইটের উপর আছে, you are good to go. আপনি আইএলটিএস দিয়ে থাকলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইনটেকের জন্য অ্যাপ্লাই করবো। আমাদের অফিসের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরবাড্ডা প্রগতি সরণি, B T I Premier Plaza, level three. আমাদের অফিস কথা, আচ্ছা আমাদের অফিস হলো উত্তরবাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, লেভেল থ্রিতে।
আচ্ছা, হ্যাঁ, ইডেন মহিলা কলেজ থেকে, হ্যাঁ, ভেরি গুড আপু। আপনি ইডেন মহিলা কলেজ থেকে কোনো সমস্যা নেই। আপনি যদি অনার্স মাস্টার্স করে থাকেন, you can eligible for the masters degree, okay? Hey bro, what's up, how are you? Fine, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সো আপনি English background, no, you are not required to do any English language requirements. You are already in the English English requirement. You have already fulfilled the English requirement because your previous studies was in English medium, so you are very good to go. So you please contact with our with our uh, in our office. Inshallah, we're gonna help you till the very end. Okay, আর উপরে দেখছি, হ্যাঁ, আচ্ছা, উইদাউট আইএলটিএস প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করা যাবে? Yes, you are possible. আপনি যদি কিছু রিকগনাইজ ইউনিভার্সিটি বাংলাদেশে আছে, যেমন বেশ কিছু, আপনি যদি top ten to fifteen private universities ধরেন আর পাবলিক ইউনিভার্সিটি অলমোস্ট সবগুলাই, you are eligible with the M O I certificate. Okay, study gap নিয়ে অ্যাপ্লাই করা যাবে? ইয়েস, আপনার three to five years study gap, we can easily deal with that. We have no worries of that. আমাদের যে ইউনিভার্সিটি চেইন আছে, we can easily accommodate with that. ঠিক আছে, দুই হাজার বাইশ সালে এইচএসসি দিয়েছেন, you are good to go, you are good to go, no problem with that. Part time job opportunity, আচ্ছা, আপনি up to twenty years twenty hours weekly part time job করতে পারবেন, আর up to forty hours in weekend আপনি ফুল টাইম জব করতে পারবেন। ফুল টাইম না, অ্যাকচুয়ালি ফর্টি আওয়ার্স, আপনি উইকেন্ডে ফর্টি আওয়ার জব করতে পারবেন। এটা আপনি আপনার মতো ম্যানেজ করে নেবেন কীভাবে ফুল টাইম বলেন না পার্ট টাইম বলেন, বাট আপনি উই উইকেন্ডে ফর্টি আওয়ার জব করতে পারবেন। আচ্ছা, স্পাউস নিয়ে যাওয়া, ইয়াস ইয়েস, স্পাউস নিয়ে যাওয়ার জন্য আমাদের University of Wolverhampton, University of Central Lancashire, University of Bolton, Gloucestershire, এরকম অনেক ইউনিভার্সিটি আছে। আপনি যেগুলোতে খুবই মিনিমাম, যেমন University of Wolverhampton, University of Central Lancashire, এখানে জাস্ট আপনি হাফ ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে আপনি পুরো প্রসেস কমপ্লিট করে তারপর ওইখানে দুই তিন ইনস্টলমেন্ট দিয়ে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইনটেকের জন্য আমরা এখনও spouse M R yes research related program, মাস্টার্সের রিসার্চ রিলেটেড প্রোগ্রামে গেলেই আপনি আপনার ডিপেন্ডেন্ট সবাই যেতে পারবেন। So you guys let us know, আপনাদের সাথে যোগাযোগ করেন। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরবাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, লেভেল থ্রিতে three. I'm O level student, can I move to U K? Yes, you are O level student, then you need to go for foundation course. That is very, very, very easy for you. Okay. M O I দিয়ে যেতে পারবে? Yes, you can. You are eligible post study work permit. আচ্ছা, up to two years of post study work permit for the masters and masters related bachelor's program and three years for P H D, P H D related program. East West University থেকে পড়াশোনা করেছেন? Yes. If you are completed your bachelor's in economics for East East West University, you are eligible for M O I, London Metropolitan University and others university. অনেকগুলো ইউনিভার্সিটি আছে, সেভেন টু এইট ইউনিভার্সিটি আছে that are accepting M O I for for those recognized universities, reputed universities in Bangladesh. So you are eligible, please contact with us. আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরবাড্ডা প্রগতি সরণি, B T I Premier Plaza, level three three.
আচ্ছা, পার্ট টাইম জব যেটা বললাম। আচ্ছা ঠিক আছে, আমাদের অফিস কোথায়? আমাদের অফিস হলো উত্তরবাড্ডা প্রগতি সরণি, বিডিআই প্রিমিয়ার প্লাজা লেভেল থ্রিতে। আচ্ছা, ইউকেতে মাস্টার্স করতে এমআই অ্যাকসেপ্ট করবে? Yes, London Metropolitan University is accepting M I for the reputed candidates and from reputed universities. English background student, you are not required to do any kind of English language requirements because you have already fulfilled. Fulfilled. Okay. So North South, North South থেকে যদি পড়াশোনা করেন, you are very North South সবগুলো সবগুলো ইউনিভার্সিটি প্রাইম লিস্টে আছে, so you are good to go. If you are if want to move to your dream destination in U K, you are eligible for the masters course. Please do let us know. আমাদের কাছে সব কিছু documents then we'll gonna ensure you after your assessment, we'll gonna give you entire discussion and entire brief. Uh, you will will provide you a free assessment. If you are eligible, if you are willing to study in your dream destination, do let us know. আমাদের অফিসের ঠিকানাটা আবার আরেকবার বলে দিচ্ছি, আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরপাড়া প্রগতি সরণি, বিডিআই প্রিমিয়ার প্লাজা লেভেল থ্রিতে। সো আজকে এখানে শেষ করছি। That's it that's it from us, that's it from myself as well. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।